প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। মার্কিন হামলার পর ডোনাল্ড ট্রাম্প ইরানে মার্কিন হামলার পর তিনি বলেছিলেন যে ইরানের 3টি পারমাণবিক কেন্দ্র ধ্বংস করে দিয়েছি আমরা, এবার শান্তির সময়। কিন্তু ইরান কিন্তু হুঙ্কার দিয়েছিল যে শুরু করলেন আপনারা, শেষ করব কিন্তু আমরা। এবং ইরান যে হুঙ্কার দিয়েছিল সেই হুঙ্কার কিন্তু এবার তারা কাজে পরিণত করতে চলেছে, কাজে পরিণত করছে, অলরেডি শুরু করে দিয়েছে। এবার ইরান কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা ঘাঁটিতে, মানে মার্কিন সেনা ঘাঁটি যেগুলো রয়েছে বিভিন্ন দেশে, সেই সেনা ঘাঁটিতে পাল্টা আক্রমণ শুরু করেছে ইরান। একাধিক জায়গায় কিন্তু ইরান পাল্টা মার্কিন যে সামরিক ঘাঁটি, সেনা ঘাঁটি, সেই ঘাঁটিগুলিতে আক্রমণ শুরু করেছে। এ ব্যাপারে আমি বিস্তারিত আলোচনার জন্য বর্তমান অনলাইন একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সেখানে বর্তমান যে হেডলাইন করেছে, মার্কিন সেনা ঘাঁটিতে পাল্টা হামলা ইরানের, আকাশসীমা বন্ধ করলো একাধিক দেশ। অর্থাৎ মার্কিন সেনাঘাঁটিতে পাল্টা আঘাত কিন্তু এবার ইরান করতে শুরু করে দিয়েছে এবং যার ফলে একাধিক দেশ বন্ধ করে দিয়েছে আকাশ সীমা, অর্থাৎ বিমান চলাচল। তাহলে প্রত্যাঘাত শুরু করেছে ইরান, ফলে আন্তর্জাতিক মহলে উস্কে উঠছে মহাযুদ্ধের জল্পনা। তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে পরিস্থিতি? সেটাই কিন্তু এখন বিশ্ব চিন্তিত। তেহরানের পরমাণু কেন্দ্রে আমেরিকার হামলার পর বেজায় চটে ছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি স্বাভাবিকভাবে চটেছিলেন, তাদের পারমাণবিক কেন্দ্রে আমেরিকা হামলা করেছিল, তিনি রেগে গিয়েছিলেন, অখুশি হয়েছিলেন। তো যার ফলে এবার প্রত্যাঘাত শুরু করে দিয়েছে ইরান। ফলে আন্তর্জাতিক মহলে কিন্তু একটা মহাযুদ্ধ বা বিশ্বযুদ্ধের গন্ধ কিন্তু আন্তর্জাতিক মহল খুঁজে পাচ্ছে। তেহরানের পরমাণু কেন্দ্রে আমেরিকা হামলার পর থেকে বেজায় চটেছিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছিলেন, শত্রুরা শাস্তি পাচ্ছে, আরও পাবে। তারপরেই রবিবার রাত থেকেই কিন্তু ইরানের হামলা শুরু হয়ে গিয়েছে। রাতে কাতারের রাজধানী দোহাতে আমেরিকার সামরিক ঘাঁটি লক্ষ্য করে 10টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে তেহরান। তেহরান 10টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে কাতারের রাজধানী দোহাতে আমেরিকার সামরিক ঘাঁটি লক্ষ্য করে। যদিও সবকটি রুখে দিয়েছে কাতার, এমনটাই দাবি করা হয়েছে যে সবকটি ক্ষেপণাস্ত্র রুখে দেওয়া হয়েছে, এমনটাই দাবি কিন্তু মানে রুখে দিয়েছে কাতার, এমনটাই দাবি করা হয়েছে। তবে তাতেই থেমে নেই ইরান। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, খবর যেটা জানা যাচ্ছে, ইরাকেও একইভাবে মার্কিন সেনা ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। যদিও মানে শুধু যে এক জায়গায় তা নয়, ইরাকেও কিন্তু যে মার্কিন সেনা ঘাঁটি রয়েছে সেখানেও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, এটাও কিন্তু জানা যাচ্ছে, শোনা যাচ্ছে। যদিও ইরানের স্পষ্ট বার্তা এই হামলা আমেরিকার বিরুদ্ধে, অর্থাৎ ইরান যেটা বলছে যে আমরা যে বিভিন্ন দেশে আমেরিকার ঘাঁটিতে আক্রমণ করছি, সেনা ঘাঁটিতে, সেটা সেই দেশের উপর আক্রমণ নয়, এই আক্রমণ হচ্ছে আমেরিকার বিরুদ্ধে এই আক্রমণ। কিন্তু তেহরানের এই কথা কিন্তু অনেকেই মানতে চাইছে না, মানে তাদের কথায় চিড়ে ভিজছে না। কাতার গোটা বিষয়টি মোটেই ভালো চোখে দেখছে না, যেহেতু আমেরিকার সামরিক ঘাঁটিতে ইরান হামলা চালিয়েছে, এটা কাতার ভালো চোখে দেখছে না। ইতিমধ্যেই কাতার, কুয়েত, বাহরিন, সংযুক্ত আরব আমিরশাহী নিজেদের আকাশ সীমা বন্ধ করে দিয়েছে। ওই দেশগুলিতেও রয়েছে সামরিক মার্কিন সেনার ঘাঁটি, মানে তাদের দেশে মার্কিন সেনা ঘাঁটি রয়েছে, তারা তাদের আকাশ সীমা বন্ধ করে দিয়েছে। সেখানেও ইরান এদিন রাতে হামলা চালাতে পারে, মানে সম্ভাবনা যে আবার হয়তো ইরান বিভিন্ন দেশে যে আমেরিকার সামরিক ঘাঁটি রয়েছে সেগুলোতেও হামলা চালাতে পারে। আর যদি এমনটা হয় তাহলে পারস্য উপসাগরের দুই তটভূমিতে অশান্তি চরমে পৌঁছাবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। ওয়াকিবহাল মহল মনে করছে যে তাহলে কিন্তু অশান্তি চরমে পৌঁছাবে। কিন্তু আচমকাই ইরান এত দ্রুত হামলার পথে গেল কেন? বিশেষজ্ঞরা যেটা অনুমান করছেন যে রাশিয়া, উত্তর কোরিয়া, চীন, এই সমস্ত যে বড় বড় দেশগুলি, চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, এই সমস্ত শক্তিশালী বড় দেশগুলি হয়তো ইরানের পাশে রয়েছে বা পাশে থাকার আশ্বাস দিয়েছে, যার ফলেই হয়তো এই হামলা করার সাহস পেয়েছে। যেহেতু আমরা জানি ইরানের পাশে রাশিয়া আছে, হয়তো চীন, উত্তর কোরিয়াও পাশে থাকার বার্তা দিয়েছে, তাই হয়তো এই হামলার সাহস পেয়েছে তারা। এবং আরেকটা কথা বলে রাখি, এখানে উল্লেখ করে রাখি যে এই তো গত কাল মস্কোয় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন ইরানের বিদেশমন্ত্রী। ইরানের বিদেশমন্ত্রী গিয়ে কিন্তু রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সঙ্গে তিনি দেখা করেছেন, মিটিং করেছেন, বৈঠক করেছেন। তারপরেই কিন্তু রাতে আমেরিকার বন্ধু রাষ্ট্রগুলিতে মার্কিনী সেনার ঘাঁটি লক্ষ্য করে হামলা হয়েছে। তারপরেই কিন্তু হামলা হয়েছে। স্বাভাবিকভাবে চিন্তা কিন্তু গোটা বিশ্বের জন্যই বাড়ছে। এখন দেখা যাক আমেরিকা আবার কি করে। আমেরিকা যা করবে তারপরেই কিন্তু মানে বিশ্ব কিন্তু এখন কোন দিকে যাবে বাকি সেটা কিন্তু আমেরিকার উপর নির্ভর করছে। কারণ ইরান কিন্তু বলেই ছিল, ডোনাল্ড ট্রাম্প যখন ঘোষণা করেছিলেন ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা করার পরে যে তিনটি পারমাণবিক কেন্দ্র ধ্বংস করে দিয়েছে বা শান্তির সময়, তখন কিন্তু ইরান বলেছিল যে যুদ্ধ আপনি শুরু করেছেন, শেষ করব আমরাই। এবং তারা পুরো দায়ী করেছিল কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে, এবং প্রত্যাঘাতেরও হুমকি দিয়েছিল কিন্তু ইরান। ইরানের যখনই পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছিল তারপরে কিন্তু একবার পরিষ্কার বলে দিয়েছিল ইরান যে আমেরিকার হামলার পরে প্রত্যাঘাতের একবারে ক্লিয়ার হুঁশিয়ারি কিন্তু ইরান দিয়েছিল। এবং সরাসরি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্য করে মানে হুঙ্কার দিয়েছিল তেহরান। এবং সংবাদ সংস্থা রয়টার্স অনুসারে মার্কিন প্রেসিডেন্টকে নিশানা করে ইরানের সামরিক বাহিনী হুঁশিয়ারি দিয়েছিল যে এই যুদ্ধের শুরুটা আপনি করে থাকতে পারেন, কিন্তু শেষটা করব আমরাই। ট্রাম্পকে জুয়ারি বলেও সম্বোধন করেছিল ইরানি সেনা। তাহলে ইরান কিন্তু পরিষ্কার বলেছিল ট্রাম্পকে উদ্দেশ্য করে যে আপনি শুরুটা করলেন, কিন্তু শেষ করব আমরা। অর্থাৎ ইরান যে হামলা করবে, আক্রমণ করবে, প্রত্যাঘাত করবে আমেরিকার উপরে, আমেরিকার বিভিন্ন দেশে যে সামরিক ঘাঁটিগুলি রয়েছে, সে ক্লিয়ার মেসেজ কিন্তু ইরান আগেই দিয়ে রেখেছিল। এবং তাই নয় শুধু, ট্রাম্পকে জুয়ারি বলেও সম্বোধন করেছে ইরানি সেনা। এখন এই পরিস্থিতিতে আমেরিকা কি পদক্ষেপ নিচ্ছে ইসরায়েলের পাশে দাঁড়িয়ে, সেটাই এখন দেখার। যেহেতু যেটা বোঝা যাচ্ছে যে হয়তো কোনো না কোনোভাবে সমর্থন ইরানের পাশে দাঁড়ানোর বার্তা হয়তো রাশিয়া, উত্তর কোরিয়া, চীন দিয়েছে, যার ফলে ইরান কিন্তু এত বড় সাহস পাচ্ছে। এখন আবার ইসরায়েলের পাশে দাঁড়িয়ে আমেরিকা যদি আবার আক্রমণে যায়, তাহলে বিশ্ব এখন কোন দিকে যাবে, বিশ্বের এর প্রভাব কিন্তু বিশ্বের প্রায় দেশে পড়বে। বিশেষ করে এই যুদ্ধ যদি স্থায়ী হয় তাহলে কিন্তু তেলের দাম সারা বিশ্বের বাজারে কিন্তু বেড়ে যাবে, যার প্রভাব ভারত, বাংলাদেশে ব্যাপকভাবে পড়বে। তেলের দাম অত্যাধিক হারে বেড়ে যাবে।
ইরান যদি এই যুদ্ধে দীর্ঘস্থায়ীভাবে জড়িয়ে যায়। যদিও ভারতের প্রধানমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন যে আলোচনার মাধ্যমে, কূটনৈতিক তৎপরতার মাধ্যমেই এই সমস্যার সমাধান করা যেতে পারে, অর্থাৎ যুদ্ধের মাধ্যমে নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেটা বলেছেন যে আলোচনার মাধ্যমেই এই সমস্যার সমাধান করা যেতে পারে, যুদ্ধের মাধ্যমে নয়। এখন শেষমেশ দেখা যাক ইরানের এই পাল্টা হামলার পর আমেরিকার ঘাঁটিতে আমেরিকা কি করে, ইসরায়েল ইরান যুদ্ধ কোন পথে যায়, যেটা বিশেষজ্ঞরা মনে করছেন এই যুদ্ধ কি মহাযুদ্ধ বা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাবে, তাহলে কিন্তু ব্যাপক চিন্তার ভাঁজ পড়ে যাবে পৃথিবীর সমস্ত দেশগুলির উপরেই। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।